বর্তমানে বাজারে গেলে দু চোখ যত দূর যায় তত দূর শুধু পাকা লাল টুকটুকে টমেটো দেখা যায়। তখন টমেটো দেখলে মনে হয় সবগুলো টমেটো বাসায় কিনে নিয়ে ফ্রোজেন করে রেখে দেয় সারা বছরের জন্য। কিন্তু চাইলেই তো সবগুলো টমেটো নিয়ে এসে ফ্রোজেন করে রাখা যায় না, তাই যতটুকু প্রয়োজন ততটুকুই আমি আজকে ফ্রোজেন করে রাখবো এমন পদ্ধতিতে যেভাবে ফ্রোজেন করে রাখলে রং আর স্বাদ দুটি একই থাকবে। কারণ যখন টমেটোর সিজন শেষ হয়ে যায় তখন কিন্তু আমাদের টমেটো খেতে অনেক বেশি ইচ্ছে হয়, আর তখন টমেটো কিনে নিতে হয় একদম চওড়া দামে। যেহেতু এখন বাজারে খুবই অল্প দামে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম টমেটো কিনে নিয়ে এসে এখনই ফ্রোজেন করে রেখে দিই আর আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করে ফেলি। আজকে আমি পাঁচ কেজি টমেটো ফ্রোজেন করব। টমেটোগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। যেই টমেটোগুলো দেখতে একদম আঁকা বাঁকা সেই টমেটোগুলো নিয়েছি, কারণ সেগুলো একদম দেশি টমেটো আর এটা একটু টক লাগে, খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি টমেটোগুলো ধুয়ে এইভাবে কেটে বক্সের মধ্যে করে রেখে দিব। এইভাবে একটা পদ্ধতি অবলম্বন করে আপনি টমেটোটাকে ফ্রোজেন করে রাখতে পারেন। দেখতেই পারছেন টমেটোটা যখন আমি বরফে রেখেছিলাম, বরফ থেকে নামানোর পর ঠিক এরকম হয়ে গেছে, অনেকটা বরফ জমে শক্ত হয়ে গেছে। আর এই টমেটোটা যখন আপনি নামানোর পরে তরকারিতে দিবেন, তার কিছুক্ষণ পরেই দেখা যাবে টমেটোটা একদমই নরম হয়ে গেছে। আর টমেটোটা নামানোর পরে অবশ্যই আপনাকে দুই তিন মিনিটের মতো এইভাবে রেখে দিতে হবে যেন বরফটা গলে যায়। তো সবগুলো টমেটো একসাথে নামাবেন না, যতটুকু পরিমাণে রান্না করবেন ততটুকু পরিমাণে টমেটো আগে থেকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে তিন চার মিনিটের মতো রেখে দিবেন, তারপর তরকারিতে দিয়ে রান্না করে নিতে পারবেন। এবার চলে যাব নেক্সট প্রসেসে। আমি বাকি টমেটোগুলোকে চুলায় একটা পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, সাথে কিছুটা লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ আর কিছুটা আস্ত রসুন খোসা ছাড়িয়ে। এর মধ্যে রসুন আর কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা যখন পরবর্তীতে ফ্রিজ থেকে বের করে রান্না করা হবে তখন কিন্তু খুবই ভালো লাগবে। তো এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম কিছুটা, যেহেতু টমেটোতে এমনিতেও পানি বের হয়ে যায় সে কারণে খুব বেশি পানি দেওয়া যাবে না। আরেকটা কথা হচ্ছে, যারা হচ্ছে রসুন খেতে একদমই পছন্দ করেন না তারা চাইলে রসুনটাকে স্কিপ করতে পারেন, কিন্তু যখন আপনি এই টমেটোটা নামিয়ে তরকারি রান্না করবেন সাথে রসুন আর কাঁচামরিচ থাকবে, তখন কিন্তু একটু খেতে বেশি ভালো লাগবে। আর এটা দিয়ে আপনি যেমন তরকারি রান্না করে খেতে পারবেন, তেমনি করে আপনি টমেটোর চাটনি অথবা টমেটোর ভর্তা করেও খেতে পারবেন। সেই সময় যদি এই রসুনটা আর কাঁচামরিচটা থাকে তাহলে কিন্তু অসম্ভব ভালো লাগে।
তো আমি চুলায় বসানোর পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে দেখা যাবে টমেটোর পানিটা বের হয়ে গেছে আর পানিটাও ফুটতে শুরু করেছে। এই পানিটা দিয়ে টমেটোটাকে সেদ্ধ করে নিতে হবে আর একটু নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু চুলার আঁচটা ফুল বাড়ানো আছে, টমেটোটা যেন নিচের দিকে লেগে না যায়, আর এমনভাবে নাড়াচাড়া করবেন না যেন টমেটোটা গলে না যায়, কিছুটা আস্ত থাকবে আর একটু গলে যাবে। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার প্যাকেট করে নেওয়ার পালা। এবার ছোট ছোট পলিথিনে করে আমি প্যাকেট করে রাখবো। যতটুকু পরিমাণ একবেলা রান্না করব ঠিক ততটুকু পরিমাণে প্যাকেট করে রেখে তারপর এই প্যাকেটগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। যখনই খেতে ইচ্ছা হবে ঠিক তখনই ফ্রিজ থেকে নামিয়ে টমেটোর চাটনি অথবা তরকারি রান্না করে খাওয়া যাবে। এভাবে করে আপনিও কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন সারা বছরের জন্য।